হাগুদা হাগুদা ওটা পাদু তুই আসলি কি না? তাড়াতাড়ি আয়, দেখ এদিকে অঘটন ঘটে গেছে।
ইঞ্জেকশন তো ঠিকঠাকই দিছি, এখনো জ্ঞান ফিরছে না, মানে কি ব্যাপার? আমার মনে হয় ডোজ একটু বেশি হয়ে গেছে, নাই তো হ্যাঁ খাওয়া দাওয়া করে নাই নাকি সকালবেলা, কে জানে, শুনিও তো নিইনি, দিছি মারিয়ে যাওয়াই হবে।
হাগুদা হাগুদা, এত সময় লাগেনি তোর আসতি, তাড়াতাড়ি আয়, দেখ তোর বাবা দেখ বেহুশ হয়ে পড়েছে। বাবা বাবা তোমার কি হয়েছে বাবা? বাবা ওঠো না বাবা, তুমি এরকম করে আছো কেন? ওঠো বাবা।
এই তো পাটা একটু নড়ে উঠলো মনে হলো।
গুগল বাবার ধর রে পাদু, ধরিয়ে আসলা বরণ বাড়তি হবে।
আরে এসব কি কথাবার্তা বলছো তুমি?
টাক মাথা চোখে চশমা, নাপিত বানিয়েছিস অত? হ্যাঁ আমার বাবার কি ইঞ্জেকশন দিচ্ছিস? হ্যাঁ
আরে আমি ঠিকই ইঞ্জেকশন দিছি, হ্যাঁ এখনই জ্ঞান ফিরে যাবে, একটু 5 মিনিট দাঁড়াও তোমরা।
স্যারও পারে কোথাতে না কোথাতে হাবি জাবি লোক একটা পাঠাই দিছে বাড়ি। এই মালে তো বাড়ি ঢুকতেই দিতাম না, শুধুমাত্র স্যারের রেফারেন্সে আইসি বলে এর কথা শুনে আমরা কাজ করাইছি, নাই তো এই মাল যে এইভাবে হাগুদারে অজ্ঞান করে দেবে কোনদিন বুঝতে পারিনি। কি ইঞ্জেকশন দিছিস আমার বাবারে বল?
আরে বাবা, তোমার বাবারে আমি ভালো ইঞ্জেকশন দিছি, একটুখানি সময় লাগবে, কম্পিউটারে যেমন রিসেট মারতে সময় লাগে না, তোমার বাবার একটু সময় লাগবে, দাঁড়াও 5টা মিনিট।
এক্ষুনি আমার বাবারে ঠিক কর, নাই তো দেখ তোর পিন্ডি তটকায় দেবো।
বাবারে, একটু একটা ছেলের মুখের ভাষা কি
কেবল তো ভাষায় দেখলি, দেখ এবার কি করি তোর সঙ্গে।
আরে আমার নাম গুগল বাবা, আমার কোনোদিন ভুল হয় না। আর 2 মিনিটের ভিতর দেখো তোমার বাবা ঠিক হয়ে যাবে। ওই দেখো, ওই দেখো চোখ খুলিছে দেখো।
বাবা বাবা।
কিরে ঢ্যাবনা, আমার নিচে শোয়াই রাখিস কেন? পাদু, তুই স্কুল থেকে কবে এলি?
এই তো শালা গুগল বাবা কাজ করে দিয়েছে, সব মনে পড়ে গেছে যে।
আমার নাম গুগল বাবা, অত ফাও খায় না। এবার 21,000-এর সাথে আরো 5,000 টাকা যুক্ত করে দেবো। শালা আমার এইভাবে অপমান করিছে, তা আমি সহ্য করবো না।
বাবা তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু সামনের এই টাক মাথা লোকটাকে?
হ্যাঁ এই লোকটাই তোমার ভালো করে দিয়েছে বাবা। বলছি কাকা আমার ভুল হয়ে গেছে, তোমার এই উপরে এইসব উল্টো পাল্টা কথা বলেছি।
ঠিক আছে ঠিক আছে, কোনো কিছু মনে করবো না রে। 21,000-এর সাথে আর 5,000 টাকা যুক্ত করে দিও, বুঝতে পারিস?
বলছি 21,000 টাকা ডিল হয়েছে, এখন আবার তুমি 5,000 টাকা যুক্ত করতে বলতিছো।
এতগুলো খিস্তি খামারি দেছো, সেগুলো ডিলিট করতে পয়সা লাগবে না? আরে যত টাকা চাই দিয়ে দে রে, আমি ঠিক হয়ে গেছি, হ্যাঁ আমি এখন ভালো হয়ে গেছি। বলছি ঢ্যাবনা, আমার বউ দুটো কোথায় গেছে?
এত লোক থুয়ে তুমি তোমার বউর কথা বলতিছো?
না না, ওই মাল দুটো কোথায় গেছে তাই জিজ্ঞেস করতেছিলাম।
ওই দুটোই তো যত নষ্টের গোড়া, তোমার পাশা ইঞ্জেকশন দিয়ে পালাইছে, তোমার এই শরীরের অবস্থার জন্য ওরা দুইজনই দায়ী। বলছি কি কাকা কি ইঞ্জেকশন দিলে?
সেটা তো বলা যাবে না ভাইপো, অনেক বছর সাধু সন্ন্যাসীর পাশে বসে বসে থেকে থেকে তাদের হাত পাও টিপে টিপে হ্যাঁ তাদের কাছ থেকে শিখেছি, পট করে তোমার তো বলে দেওয়া যাবে না।
বলতে কি আমার যদি বলে দাও না, তোমার আমি একটা জিনিস শিখাই দেবো, টাক মাথায় চুল গজানোর উপায়।
কি বলছিস, টাক মাথায় চুল গজাবে?
গজাবে মানে দগদগায় গজাবে।
আমার বিশ্বাস হয় না, আমি নিজের উপর অনেক এক্সপেরিমেন্ট করেছি, কিন্তু আমার টাকে চুল গজায় না। আমি দেখেছি কোনো আয়ুর্বেদিক ঝাড়পট্টি যা আছে সবকিছু খেয়ে দেখেছি, লাগাই দেখেছি, কিচ্ছু হয় না।
আমার একবার সুযোগ দাও, 5 দিনের ভিতরে তোমার টাক মাথায় চুল গজায় যাবে।
হতেই পারে না।
আর যদি হয়
তাহলে তোরে আমি ইঞ্জেকশন শিখাই দেবো কি করে কি বানাতে হয়, ঠিক আছে?
আচ্ছা।
বলছি কি গুগল বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বলছি কি টাকাগুলো তাড়াতাড়ি পেমেন্ট করো, আবার স্যারের বাড়ি যেতে হবে, স্যারের ছেলের নামকরণ।
আমাদেরও তো নিমন্ত্রণ আছে, আমরা তো যাবো।
তাহলে আর দেরি কিসের, চলো আমাদের সঙ্গে।
আচ্ছা।
বলছি কি ফুটো, আমার আলমারির ভিতরে টাকা আছে, ওখান থেকে টাকা এনে দে তো।
তোমার আলমারির ভিতর টাকা আছে?
আরে আছে, 35,000 টাকা রাখিছিলাম একবার, দেখো কেন আছে।
এর আগে তো কোনদিন বলনি।
আরে রাখিছিলাম, মনে আছে, যাই দেখ ওই জামা কাপড়ের পাশে আছে, দেখ 35,000 টাকা, ওখান থেকে গুগল বাবার 25,000 টাকা এনে দে। 100 টাকা খরচা করে 25,000 টাকা, হ্যাঁ মোটামুটি কায়দা আছে বললি হবে না, খালি খালি গলায় সোনার মালা ঝুলাই নাই। আরে তাড়াতাড়ি আনো, আমার লেট হয়ে যাচ্ছে।
যাচ্ছি যাচ্ছি, শর্ট ঢ্যাব না। বলছি গুগল বাবা আপনার সাথে পার্সোনাল কথা আছে।
বলো কি কথা?
বলছি কি হাগুদা, তুমি একটু ওই কোনার দিকে সরে যাও তো। পাদু ভাই তুমি একটু সরে যাও দেখি। কেন কাকা কি হয়েছে? গুগল বাবার সাথে একটা পার্সোনাল কথা আছে।
আচ্ছা।
বলছি কি গুগল বাবা, আমার একটা বিয়ের বন্দোবস্ত করে দাও তো। আগের একটা বউ ছিল, তার ডিভোর্স টিভোর্স হয়ে গেছে, বুঝতে পারিস? এমন একটা তাবিজ গোবল দেবা যাতে বউ মোটামুটি সবসময় হেলো সাপের মতন আমার পিছন পিছন ঘুরতে থাকে।
ওরে শালার বেটা, ওই কাজটাই তো আমি করতে পারি না, সব কাজ শিখে গেছি, ওই তন্ত্রমন্ত্র সব কিছু শিখেছি, কিন্তু বউ বাস করা মন্ত্র এখন আমি শিখতে পারিনি।
মানে এই ওষুধ তোমার কাছেও নাই?
না না, ওই জন্যই হিমালয় যাই এক সাধু বাবার পাশে প্রায় 5 বছর থাকার পরেও মোটামুটি এই ফর্মুলা এখন আমি পাই নাই, বুঝতে পারছিস? সব কিছু করে দিতে পারি তোর, মানে হাত ভাঙা পাও ভাঙা সব, বিয়ের থেকে শুরু করে শ্রাদ্ধ সব কাজ করতে পারি, কিন্তু ওই বউ বাস করা মন্ত্র এখন আমি শিখতে পারিনি।
বলো কি?
আরে হ্যাঁ রে হ্যাঁ, গুগলে এখনো আপডেট হয়নি ওইটা।
বলছি বাবা তুমি একটা বিয়ে করবা বাবা?
বলিস কি, আমার বিয়ে দিবি?
তুমি একা একা থাকবা কি করে? তোমার শরীরটা দেখো কিরকম খারাপ হয়ে গেছে। তা মোটামুটি তুমি যদি বলো তোমার জন্য একটা মেয়েটা দেখি।
তা দেখলি দেখ।
বলছি কি আমি নবোদয় যেখানে পড়ি না, ওখানে একটা মেয়ে আমার পছন্দ করেছে, বুঝতে পারিস?
জানি রে জানি, সব মনে আছে আমার, কিচ্ছু ভুলিনি আমি। হয়তো তোমার বৌমা হবে, বৌমা।
তুমি দেখিছো বাবা?
আমার দেখার দরকার নেই, তোর পছন্দ মানে আমার পছন্দ। বলছি এই বয়সে যদি আমি বিয়ে করি তা তোর এই বৌমা কি আমার মেনে নেবে?
কি যে বলো বাবা, সব মলম পট্টি আমি লাগিয়ে দেবো। এই যে হাগুদা টাকা দিয়ে দেবো।
দিয়ে দে রে, দিয়ে দে, এখন আমার বিয়ের কথা চলছে পাদুর সাথে।
এক না চাইতেই জল। বাবার বিয়ে দিয়ে দিচ্ছি, দাঁড়াও কাকা। দিয়ে দে দিয়ে দে, তোর বাবার দিকে টাকা, আমাদের দিকে টাকা লাগবে না।
কেন ভাই, তুই একটা বিয়ে করবি?
না সে কপাল কি আর আছে?
অত কথা না বলে আমার পেমেন্টটা দাও, আমি চলে যাই, আমার সময় ফুরোই যাচ্ছে।
আরে গুগল বাবা আইসি, এই নেন ধরেন।
দাও। ভালোই ভালো, এখন যদি এটা বিয়ে হয় মোটামুটি সুখে শান্তিতে সংসার করা যাবে, কিন্তু ব্যাংক ব্যালেন্স তো সব ফুরোই গেছে।
ও নিয়ে টেনশন করো না বাবা, তোমার সব টাকা আমি ফিরে এনে দেবো।
পারবি পাদু, তুই আমার টাকা ফিরে এনে দিতে পারবি?
বলছি আমার দিকে একটু লক্ষ্য রেখো।
তোর কপাল ফোড়া, তোর বিয়ে আর হবে না, আর তোর বউ তোর কোনদিন বসে আসবে না।
বলছি গুগল বাবা আমার কি অবস্থা, আমার কি বিয়েটা হবে?
তুই বিয়ে থা করলি তোর বউ লাস্টিং করবে না, ওই ঝগড়াঝাটি খিস্তি খামারি হইয়ে ডিভোর্স টিভোর্স হয়ে যাবে, পয়সার বরবাদি। তুই বিয়ে থা করিস না, বুঝতে পারিস? তোর একটা বউ আছে না, মাঝে মাঝে এসে দেখবি তোর নাড়া ছাড়া দেবে, বুঝতে পারিস? ও পুরোপুরি ডিভোর্স তোর জীবন ভরে হবে না।
হ্যাঁ এরকম অভিশাপ দিচ্ছেন কেন?
অভিশাপ না, অভিশাপ না, ওটা তোর পাপের বোঝা।
হ্যাঁ আমি আবার কি পাপ করলাম?
আগের জন্মে অনেক পাপ করেছিস।
হ্যাঁ আগের জন্মে কি পাপ করেছি?
আগের জন্মে প্রায় 20,000 মশা মারিছিস, সেই মশা মারার অপরাধে তোর বউ তোর রক্ত চুষে চুষে খাবে।
এর কোনো সমাধান নাই?
পাপের কোনো সমাধান নাই, ভুগতেই হবে।
বলেন কি? ও যা বলে বলুক, বিয়ে থা করার দরকার নেই, তুমিও করবো না আমিও করবো না। বলছি আমাদের হাগুদার বিয়ে হবে?
হাগুর অনেক বিয়ে হবে, এখনো 2-3টে করাই দিলেও হবে।
বলেন কি? হ্যাঁ আমি কি পাপ করলাম?
তুই 45,000 পিঁপড়ে মারিছিস, এর জন্যই তোর বউ ধরে সবসময় খালি কামড়াবে, বুঝতে পারিস?
দরকার নেই, দরকার নেই, বিয়ে তার দরকার নেই।
এতেই শান্তিতে আছি আমি।
মালগুলোর বিয়ে থার কথা বললে আমার পিছনে ছাড়বে না, ওদিকে স্যারের বাড়ি যেতে হবে, তার সময় হচ্ছে না। ও ভাইপো, টাকার দুশ্মন তেল আমার একটু দিও, যদি কাজ করে না তোমারও শিখাই দেবানি অনেক কিছু।
আচ্ছা গুগল বাবা।
ঠিক আছে আসি, স্যারের বাড়ি দেখা হবে।
আচ্ছা আপনি যান, আমরাও আসছি।
ঠিক আছে। বলছি কি বাবা, গুগল বাবার কাছ থেকে ট্রেনিং টেনিং নিয়ে শেখ অনেক জিনিস, বড় বড় ডাক্তার ঠিক করতে পারলো না, আর গুগল বাবা কি ইঞ্জেকশন দিল পট করে আমি ঠিক হয়ে গেলাম।
শালা এত বছর যদি মেম্বারের পাশ ধরে না ঘুরিয়ে যদি গুগল বাবার পাশ ধরে ঘুরতাম তাহলে শালা পয়সা কড়ির কোনদিন অভাব হতো না। ভাইপো আমাদের টাকের দুশ্মন তেল তৈরি হয়ে গেছে, একটু পরেই দেবো কাকা, রেডি হয়ে গেছে, ঠান্ডা হলে পরে আনিয়ে দেবো, সকালে বিকেলে লাগাও, দুদিনের ভিতর চলে এসে যাবে। দে রে দে, তোর বাবার জন্য আমার মেয়েটা দেখতেই হবে। হ্যাঁ, মোটামুটি টাক মাথায় গেলে কেউ পছন্দ করবে। বাবার জন্য কালুর মেয়ের দেখার দরকার নাই, আমি দেখবো। তুই তোর নিজের হাতে তোর বাবার বিয়ে দিবি? তো কি করবো, বাবার কতদিন একা একা থাকবে, শরীরের অবস্থা দেখিস হাড়গোড় বেরোয় যাচ্ছে। আহা ভাইপো, তুই তোর বাবার দিকে দেখলি, তোর বাবার হাড়গোড় বেরোয় যাচ্ছে, আর আমাদের যে 6 ইঞ্চি ডট বেরোয় গেছে সব। গুগল বাবা কি বললো, তোমরা বিয়ে করলি তোমাদের খালি জ্বালা যন্ত্রণা পাতি হবে, এর জন্য বিয়েটা করলো না তোমরা। কপালে বিয়েও নাই আর করারও দরকার নেই। বলছি কাকা, কালকে কিন্তু টাকা উসুল করতে যেতে হবে। কি দেখি প্ল্যান করলি? সব প্ল্যানিং করা হয়ে গেছে, চম্পা মামার দিয়ে হসপিটালে লাল ব্যাটারি অ্যাডমিট করাবো, বুঝতে পারিস? তারপরে হাবি জাবি করে টোরে মোটামুটি ফান্ডে ফেলাইয়ে ওই মোটামুটি হসপিটালে টাকা সব ওসুল করে ফেলাবো। পারবি তো? পারবো না মানে তুমি দেখো খালি পাদুর ক্যালমা।
পাদু পারবে বললি হবে না,
খালি কালকের দিনটা জাতি দাও। এখন ছাদের বাড়ি চলো, ছাদের বাড়ি গিয়ে ভালো মন্দন পেট পুজো করিয়ে তারপর সকালে লেগে পড়বো কাজে। শালা 60 লাখ টাকা হসপিটালেতে খেয়ে ফেলিছে, হত সোজা এমনটাই দেবো না সবাই মিলে।
সন্ধে ভাবনা, ওই হসপিটালে কিন্তু একটা মাস্টার মাইন্ড প্রফেসর আছে, ওই মালটাই কিন্তু যত নষ্টের গোড়া।
সব গোলামোলা সব ঠিক করে দেবো।
চল রে চল, স্যারের বাড়ি চল, স্যারের ছেলের জন্য একটা খেলনা ফেলনা নিয়ে যেতে হবে, খালি এতে যাওয়া যায় না।
চলো। কি কি খাতি দেয় থালের বাড়ি কে জানে। কোথায় খাবার, কোথায় খাবার, কোথায় গেছে খাবার? কথা বলিস আমার খিদে লেগে গেছে।
চল ব্যাটারি, কোথায় ছিলি রে?
হাগুদা তোমার সবকিছু মনে পড়ে গেছে? এই শালা হারাম দাদা, আমার বাপরে তুই দাদা বলছিস কেন? ছুরি ছুরি ভুল হয়ে গেছে। এই হাগু কাকা না, হাগু কাকা না, হ্যাঁ হাগু জেঠু, তোমার মাথা ঠিক হয়ে গেছে?
হ্যাঁ রে হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে।
চলো তাই থালের বাড়ি আজকে দমিয়ে খাওয়া হবে। চল রে চল। পুটুদা তোমার আর আমার কপালে শান্তি নাই। শান্তির কথা স্যার, হসপিটালে 60 লাখ টাকা আগে উদ্ধার করতে হবে, যে করে হোক টাকাটা উদ্ধার করতে হবে, নয়তো জীবন পুরো শেষ।
চল রে ফুটো,
চলো চলো।
ওং বিষ্টং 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 দেহি নমস্তুতে। তব্রু তব্রু পাকড়ি চুনি চানি চানি চা ওই নিচা নিচু নিচা উং নিচা পুঁটি সাহা সুহা।
বললি হবে না, মন তো তাল আছে।
মধুকর ছাড়ের সুন্দরী বউর একমাত্র জ্যেষ্ঠ পুত্রর আজ নামকরণ হইতে চলিতেছে, তাই আপনারা অনুগ্রহ করেন সুস্থভাবে বসবাস করুন।
একবার নাম রাখবে, একবার নাম রাখবে, কি মজা কি মজা।
এই ছেলে একদম চুপ।
তুই কেন তুই টাকদি বাড়ি কি করে আমার নাম টানবো আমি?
বলছি হাগু, পাদুকে যে দেখছি না।
স্যার পাদু ভাইপো আমাদের জন্য টাকের দুশ্মন তেল বানাচ্ছে তো একটু লেট হবে, চলে আসবে এক্ষুনি।
ও
বিষ্টং দেহি কালী ভণ্ডয়া চানি চা ওং সুহা। অমাবস্যা লগ্নে পূর্ণিমা হরিকেন তিথিতে চৈত্র মাসে শুক্লাপক্ষে পঞ্চম ঋষি পবিত্রয়া নম। চৈত্র মাসে শুক্লাপক্ষে গোধূলি লগ্নে সন্ধ্যা 6 ঘটিকায় বিষ্টরীয় ওং ক্রিং পিড়িং চারি চানি চুরি পাশি সুশিসা পুরুত পুরুত পাড়াত পাদের জোরে নাম হবে তো আজকে স্যারের ছেলের ওং সোহা। শুভমঙ্গলাম শুভমঙ্গলাম সোহা।
এই তো পাদু এসে গেছে।
ভাঙে আমার কাছে আয়।
স্যারের একমাত্র ছেলে, পরিষ্কার দেখতে, মাথায় চুল আছে, দাঁতগুলো ঝকঝকে করে, ব্লু কালারের প্যান্ট পরে আমার সামনে বসে আছে। সবাই দিক তাকাইয়ে এর একটা নাম সংশোধন করো। স্যারের বাড়ি আজকে পুজো করে মোটা টাকা নিয়ে যাব, বাড়ি গিয়ে জুতো ফুতো ঘড়ি কিনবো, আইফোন কিনবো, টাকে চকমা দেবো দেবো। পাদু আমার জন্য টাকে দুশ্মন তেল বানাইছে। তারপরে বিয়ে করব, তারপরে ঘুরতে যাব, দীঘায় যাব, গোয়ায় যাব, সব জায়গায় যাব। ওং সোহা।
বললি হবে না, তাল আছে গুগল বাবার।
এ সবাই একবার জোর করে বলো গুগল বাবার জয় হো, গুগল বাবার জয়।
এই ছেলে, তোর নাম কি দেবো?
Nothing nothing.
এই চৈত্র মাসে সন্ধ্যা 6 ঘটিকায় হ্যারিকেন তিথিতে পূর্ণিমা লগ্নে স্যারের ছেলের নাম নাটেং দিয়ে ঘোষিত করা হলো। এই শুভমঙ্গলাম শুভমঙ্গলাম শুভমঙ্গলাম। অখণ্ড কালী ভদ্রকালী কপালিনী যা দেবী সর্বভূতে নমস্তিতে। স্যারের ছেলের নাটেংয়ের আজকে তো নামকরণ সম্পূর্ণ হইতে চলিতেছে। সবাই একটা জোর করে উলু দাও।
বাবারে বাবা, পণ্ডিতের ঠেলা আছে, গুগল বাবা খালি খালি লাম না, এ মাল তো সবকিছু পারে।
বলছি কি গুগল বাবা, এমন একটু মন্ত্রফন্ত্র দিয়ে দেন যাতে ছেলেটা কথাবার্তা শোনে, সারাদিন শুধু মোবাইল দেখতে চায়।
ছেলের হাতে ছোটবেলা থেকে মোবাইল দিলে মোবাইল দেখবে না তা কি দেখবে? সারাদিন শুধু ফাজলামি করবে, পড়াশোনার নামে কোনো ঠিক নাই, শুধু ইয়ে খাবে তা খাবে, আকাশ করবে কুকাজ করবে, মোবাইল দেখবে, সারাদিন ফাজলামি করবে। এই ছেলে, আমি যা বলছি আমার পিছন পিছনে তুমি সেসব কথা বলো।
আচ্ছা।
আজকে আমি এই শুভমঙ্গল তিথি পক্ষের থেকে আমি তোমার সবাইকে আমি সাক্ষী রেখে বলছি, ভালোভাবে পড়াশোনা করব, সবার কথা ভালোভাবে শুনবো।
আজকে পূর্ণিমা তিথিতে সবার সঙ্গে আমি কথা দিলাম, সারাদিন আমি মোবাইল দেখবো, আকাশ করব, কুকাজ করব, আর খালি চকলেট খাবো।
বিয়াদব ছেলের কথাবার্তা শুনিস?
ও সব ঠিক হয়ে যাবে, এখন ছোট তো।
আমি চকলেট খাবো, চকলেট।
হয়েছে হয়েছে, চুপচাপ থাক।
হাতে কোন সময় দেবে রে, ভারী খিদে লাগিছে। ঠিক কথা বলিস ফুটোদা, খিদে যা লাগিছে তা কিছু কিছু খাতি দিচ্ছে না।
বলছি পুরোহিত মশাই, মন্ত্র শেষ হলো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে হয় না?
লাস্টের ফাট আছে, আর একটুখানি পড়ে দিই, দাঁড়াও। ঝমরো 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 তলে বৃষ্টি পড়ে গগন তলে। হ্যাঁ হ্যাঁ, হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জের পাড়ায় পাড়ায়, ছেলে পেলে সেখানে গুলি খেলে গাছের তলে, তাই দেখে তো স্যারের মাথা খারাপ হয়। ওং সোহা।
আমি গুলি খেলবো, গুলি খেলবো।
চুপচাপ থাক রে বাবা।
আজকে সন্ধ্যা 6 ঘটিকায় স্যারের ছেলের নাম সম্পূর্ণ হইল। আজকের থেকে সবাই একে নাটেং বলে ডাকবে, নাটেং। এখন সবাই এখান থেকে গিয়ে একে একে পেট ভোজন করিয়া বাড়ির দিকে রওনা হইবে।
দাও দাও আমাদের কাটি দাও, কাটি দাও। আজকে যে খাওয়া খাবো পেট পুরো ফুল হয়ে দেবো। দমল খা খা, তারপরে হাগিয়ে মলিত কেনে। খাতি দাও মামা, খাতি দাও, ও খালি তো খেলা বাঁধবে। নাটেং বাবা, হ্যাঁ ওটা তুমি এখন ওখান থেকে।
নাটেং
হ্যাঁ বাবা, বলতে কি আমার একটা মোবাইল কিনে দাও না বাবা।
এইসব ছেলে পেলে মোবাইলের জন্য পুরো বিগড়ে গেল।
বাবা আমার মোবাইল লাগবে, মোবাইল লাগবে, আমার তো মোবাইল কিনে দাও না, মোবাইল কিনে দাও না।
মোবাইল তোর পাশায় দেবো, দাঁড়া।
এরকম বলে না বাবা, আমার তো মোবাইল লাগবে, মোবাইল লাগবে।
কানের গোড়ায় থাবড় দিলে সব ঠিক হয়ে যাবে।
বলছি কি গুগল বাবা, ছেলেটার কোনো একটা তাবিজ কবজ দেওয়ার ব্যবস্থা করো। তাবিজ কবজ দিয়ে মাথাটা ঠান্ডা করার একটু ব্যবস্থা করো।
হবে না, 5101 টাকা দাও, ভালো একটা তাবিজ পরিয়ে দেবো, ছেলে একদম ভদ্র হয়ে যাবে।
টাকা নিয়ে কোনো টেনশন করো না, টাকা পয়সা সব দিয়ে দেবো।
তাহলে এক কাজ করো, নাটিংয়ের মাথার দুটো চুল, হাত পায়ের নখ সবগুলো এক জায়গায় করে আমার একটা কাগজে বানিয়ে দাও।
কেন কি করবা?
কি করবো, তোমাদের মোবাইল আমার মোবাইল।
তাহলে ঠিক আছে।
বলছি কি স্যার এখন খাতি দিলে হতো না, ভারী খিদে লাগিছে।
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে গেছে, চলো ওই ঘরে চলো, ওই ঘরে গেলে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ তোমরা সবাই আসো। বাপরে, ওরে মা রে, পেট ফাটিয়ে গেল, পেট ফাটিয়ে গেল, আমার পেটে ব্যথা করতেছে। গেল ফাও পাইছি ভালো করে গেল, এমন গিলা গেলিছিস এখন পেটের ভিতর ব্যথা করছে। হ্যাঁ পাদুদা কিছু একটা করমে হাঁটতে পারতেছে, আমার পেট ব্যথা করতেছে। সত্যি ফাও পালি যে কি খাওয়া খাতি পারে, একটুকু মাল শরীরে লাগে না, অথচ খালি খাবে আর হাঁটতে যাবে, খাবে আর হাঁটতে যাবে। কইলাম কথা বললে না, ভালো মন্দ রান্না হয়েছে তাই পাকা পাক করে খাইয়ে ফেলেছি। এখন খাওয়ার পরে যে এই কেস হবে তা কে জানে। যা হয় ভালোর জন্য হয়। আমি বলে যাচ্ছি আমার জ্বালায়, আর তুমি বলতেছো যা হয় ভালোর জন্য হয়। বলছে কি চম্পা মামা, বল ভাগ্নে, বলছে কি লাল ব্যাটারি নিয়ে হসপিটালে যাই ভর্তি করে দাও। আরে বাবা ও তো এমনি ঠিক হয়ে যাবে, দুই চারটে ঢুস ঢাস করে পাত মারলে গ্যাস্ট্রিক বেরোয় যাবে, পেটের ব্যথা কমে যাবে। সকাল থেকে কিছু খাই নাই তো, আর যেই পাইছে খপা খপ খপা খপ খাইছে, এখন পেটের ভিতর গ্যাস ধরিছে। আরে বাবা সে কথা তো আমরা জানি, কিন্তু ওরে হসপিটালে ভর্তি করাতে হবে। আমাদের 60 লাখ টাকা নেছে না, সে টাকা উঠোতে হবে না। এই সব কিছু হ্যাঁ মূলি এখন আমি, হ্যাঁ আমার হসপিটালে ভর্তি করলি আমার হাতে ইঞ্জেকশন দেবে না, পায়ে ইঞ্জেকশন দেবে না, হ্যাঁ মাথায় ইঞ্জেকশন দেবে না, আমি কি করবো তখন? কিচ্ছু হবে না রে, কিচ্ছু হবে না, লাল ব্যাটারি ভারী জোর তোরে গ্যাসের ইঞ্জেকশন দেবে, বুঝতে পারছিস? হ্যাঁ আমার ইঞ্জেকশন ভয় লাগে। শোনো টাম্পা মামা, তোমার আমি যা বলে দিচ্ছি তুমি হসপিটালে গিয়ে ঠিক তাই তাই করবা, ঠিক আছে? তারপরে কালকে দেখবা খেলা। আজকে আর আমরা যাবো না, আজকে আমার গেলি তো চেনে হসপিটালের ডাক্তার ফাক্তার, তোমার তো চেনে না। তুমি ওই এক ঘন্টা গেছিলে কিনা তোমার ভালো করে দেখেও নাই, কিন্তু আমার হাড়ে হাড়ে চিনিছে, তাই এর অ্যাডমিট করাই দেবা আর বলবা যত টাকা পয়সা লাগে আমার এই ভাইজি ঠিক করে দাও, বুঝতে পারিস? আচ্ছা ভাগ্নে, কোনো টেনশন নাই। বলছি কি পাদু, এইভাবে কি টাকা উসুল করা যাবে? কাকা তুমি খালি দেখো কি করে আমি টাকা উসুল করি, আমার তো চেনে না, আমার নাম পাদু। টাকা দেবে ওর বাপ দেবে, নাই তো হসপিটালে তালা ঝোলাই দেবো। মোবাইল আছে তো? আছে। হসপিটালে ঢোকার আগে মোবাইলে রেকর্ডিং চালু করে দেওয়া সবকিছু, ঠিক আছে? শেষকালে বলির বকরা আমি হলাম। আচ্ছা ভাগ্নে, তুই যেভাবে বলেছিস আমি ঠিক সেইভাবে করবো। খেলা এবার হবে, তাহলে আর দেরি করো না, হঠাৎ করে নিয়ে যাও। আর লাল ব্যাটারি হসপিটালে গিয়ে কান্না শুরু করে দিবি, উরি মারে উরি বাবারে মরে গেলাম, পেটে ব্যথা যারা বাঁচতেছি না, হ্যাঁ এরকম ভঙ্গি চঙ্গি করবি। তো ওইসব কথা বলা লাগবে না, ওইসব কাজে তো আমি উস্তাদ, খালি আমার ইঞ্জেকশন না দেয়। আরে একটা দুটো ইঞ্জেকশন দিলে কিচ্ছু হবে না। পাদুদা তোমার জন্য ইঞ্জেকশন কি আমি বিষ খাতিও রাজি। আর তোমাদের এত কষ্টের টাকা ওই ডাক্তার ছাড়া ফিরে ফিরে নিয়ে গেছে, ওরে তো ছাড়বো না, ও টাইট করে দেবো। তাহলে আর দেরি কিসের, হঠাৎ করে ভর্তি করো মামা। আচ্ছা ভাগ্নে, বলছি বাবা কাকা কোথায় গেল?
গুগল বাবার সাথে কথা বলতেছে হাগুদার বিয়ের ব্যাপারে। আরে বিয়ে ফিয়ে পরে, আগে টাকাটা উসুল করে নি। ঠিক আছে, আমি তো আছি, কোনো চাপ নেই। বলছি কি পাদু, আমি যাবো নাকি হসপিটালে? আরে বাবা, তোমারে আমারে ফুটো কাকারে ভালো করে চেনে, বুঝতে পারিছো? আমরা কেউ যেতে পারবো না। এই দুইজনটা দিয়ে আগে কেসটা গড়বড় বাঁধায়নি, তারপরে দেখবা কিরকম চাপ দেবো, পুরো একদম লেবুর মতন রস বেরোয় আসবে। সত্যি ভাইপো, তুই একটা ইঞ্জিনিয়ার। বলছি বৌদির ফোন করিস? আরে ওইসব কথা ছাড় তো, তোর যা বলছি তুই তাই কর। চল রে লাল, চল তাড়াতাড়ি চল। চলো, একটু কোলে নেবা নাকি? খাওয়া বেশি হয়ে গেছে। আরে হাঁটতে হাঁটতে হজম হয়ে যাবে, চল চলো। বলছি মামা, কোথাও যেন গড়বড় না হয় দেখো। আরে ভাগ্নে, টেনশন নিস না, দেখ তো চম্পা মামার অ্যাক্টিং দেখ। বলছি কাকা, আজকে একটু বড়বাবুর সাথে দেখা করতে হবে। ওরে বাবা, আমি পুলিশ স্টেশনে যাবো না, আমার ভয় করে রে বাবা। আরে কিচ্ছু বলবে না, বড়বাবু আমার বন্ধু। এগুলা বন্ধু হোক আর যা হোক, আগে অনেক বেইমানি কাজ করেছি তো, ওই পুলিশ স্টেশনের সামনে গেলে আমার হাত পায়েরম ধক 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 করে কাঁপতে থাকে। আরে কিচ্ছু হবে না, তুমি আমার সাথে যাবা, তুমি বাইরে দাঁড়িয়ে থাকবা, আমি ওই দারোগাবাবুর সাথে একটু কথা বলবো। চল, আর কি করা যায়। এই ফুটো দাও আছে, সবসময় ভেজাল কাজে আমারে পাঠায়, নিজে গেলে হতো না, এখন আমি যাই আবার গন্ডগোল না বাদাই। আরে কিচ্ছু হবে না, আমি তো আছি, চলো। 7 লাখ টাকা নেওয়া অত সোজা, দেখাচ্ছি মজা। সত্যি যদি এই শালা ডাক্তার কাছ থেকে এত টাকা নেওয়া যায়, ভাবছি একটা শালা মদের দোকান খুলবো, একটা লাইসেন্স লুইসেন্স টাকা পয়সা দিয়ে একটা নিতেই হবে, কিচ্ছু করার নাই। খালি শালা বাংলা বিক্রি করবো হোলসেল রেটে, লোক ঠেলিয়ে পারবো না। ডাক্তারবাবু, ডাক্তারবাবু তাড়াতাড়ি আসেন। ওরে বাবা রে, মরে গেলাম না মরে গেলাম, আর বাঁচবো না মনে হচ্ছে। ভিতর ভিতর মনে সাপ দৌড়াদৌড়ি করতেছে। কি হয়েছে ম্যাডাম? তাড়াতাড়ি আসেন, হ্যাঁ আমার ভাই দেখেন কি শরীর খারাপ, মনে হয় আর বাঁচবে না, তাড়াতাড়ি আসেন, পেটের ভিতর কি বলে দৌড়াদৌড়ি করতেছে। ওরে মারে, ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। স্যার, স্যার তাড়াতাড়ি আসুন স্যার, ইমার্জেন্সি পেশেন্ট স্যার, তাড়াতাড়ি আসুন। কই দেখি কি হয়েছে? আমার ভাইকে বাঁচান ম্যাডাম, আমার ভাইকে বাঁচান।
কি হয়েছে?
স্যার এদিকে আসেন স্যার, বিশাল আর্জেন্ট স্যার, বিশাল আর্জেন্ট। উড়ি মারে, উড়ি বাবা রে, আর মনে হয় বাঁচবো না, পেটের ভিতর যা ব্যথা করতেছে, মানে নাড়ি বুড়ি সব কামড়াই খাইয়ে ফেলাচ্ছে রে বাবা রে বাবা, মরে গেলাম রে, মরে গেলাম, সব শেষ, সব শেষ।
কখন থেকে এরকম হচ্ছে?
এই স্যার একটু আগের থেকে স্যার। হ্যাঁ আমার ভাইরে স্যার বাঁচান স্যার, যত টাকা পয়সা খরচা হয় স্যার আমি দিতে রাজি স্যার, আমার ভাইরে বাঁচান স্যার।
বলছি নার্স, তাড়াতাড়ি বেডে শোয়াও, হ্যাঁ তাড়াতাড়ি ওর সোনোগ্রাফি করতে হবে। বলছি টাকা পয়সা একটু খরচা হলে পারবে তো?
স্যার টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না স্যার, আমার একটা মাত্র ভাই, টাকা পয়সার কোনো অভাব নাই স্যার। হ্যাঁ আপনি স্যার আমার ভাইকে শুধু ভালো করে দিন।
এখানে আসা মানে তোমার ভাই ভালো হয়ে গেছে, টাকা পয়সা একটু খরচা হতে পারে, এখানে কস্টলি ট্রিটমেন্ট হয়, কিন্তু একদম ভালো হয়ে যাবে, কোনো সমস্যা নেই। সকাল থেকে কিছু খেয়েছে?
স্যার একটু আগে পেট ভরে বিরিয়ানি খেয়েছে, তার আধা ঘন্টা পরের থেকেই এরকম পেট ব্যথা শুরু হয়ে গেছে। বলছি কি স্যার একটা গ্যাসের ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যাবে।
দেখো যতদূর হাত যায় ততদূর চুলকাও, বেশি মাতব্বরি করো না, ঠিক আছে? অ্যাডমিট করো পেশেন্টকে, মালদার লোক, বুঝতে পারছো না?
আচ্ছা স্যার।
আমি প্রফেসরের সাথে একটু কথা বলে আসছি।
আচ্ছা স্যার।
এক কাজ করো, তোমার ভাইকে এখানে তাড়াতাড়ি অ্যাডমিট করো, হ্যাঁ আমি সবাই টেস্টিংয়ের জিনিসপত্র রেডি করছি।
স্যার যা যা লাগে স্যার আপনি সব কিছু করুন স্যার, আমার ভাইকে ভালো করে দিন।
কোনো টেনশন নেই, তোমার ভাই ভালো হয়ে যাবে, অ্যাডমিট করো, আমি আসছি। এই মাসে যত স্কিম পেয়েছি মনে হচ্ছে একটা কার কেনা হয়ে যাবে, যত পেশেন্ট অ্যাডমিট করাতে পারবো তত আমার লাভ।
উড়ি মারে, উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উড়ি মারে। এবারে শোয়াও।
অফিসারকে বলবো এই মাসে আমার একটা আইফোন গিফট করতে, না হলে আর হচ্ছে না। কোথায় শোয়াবো ম্যাডাম? এই তো এই বেডে শোয়াও। উরি মারে উরি বাবা রে, মরে গেলাম রে মরে গেলাম। এবার এক কাজ করো, তুমি ওই দরজার বাইরে গিয়ে দাঁড়াও। বলছি ম্যাডাম, আমার ভাইয়ের পাশে আমি থাকতে পারবো না। শোনো, রুগীর পাশে কোনো মানুষকে রাখতে দেওয়া হয় না, বুঝতে পেরেছো? এসব ব্যাকটেরিয়া ফ্যাক্টরি থাকে, এর জন্য তোমরা বাইরে গিয়ে দাঁড়াও। ম্যাডাম যা করেন তা করেন, আমার ভাইকে ভালো করে দিন, যত টাকা পয়সা লাগে দেওয়ার জন্য আমি রেডি। হ্যাঁ হ্যাঁ, তোমাকে একটা ফর্ম দেবো, সেই ফর্মে সই করবে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ম্যাডাম। এখন ওই বাইরে গিয়ে দাঁড়াও। হ্যাঁ আচ্ছা। উরি মারে উরি বাবা রে, মরে গেলাম রে মরে গেলাম ম্যাডাম, পেটের ভিতর কি তেলে বুলে যাচ্ছে, কিছু একটা করুন। দাঁড়া রে দাঁড়া, এখনই ঠিক হয়ে যাবে। উরি মারে উরি বাবা রে, জীবন পুরো শেষ হয়ে গেল, জীবন পুরো শেষ।
কি হলো, এত জোরে জোরে ডাকছো কেন? স্যার খাজানা পেয়েছি স্যার, খাজানা। মানে? স্যার কেবল হসপিটালে একটা রুগী অ্যাডমিট হয়েছে, টাকা পয়সার কোনো অভাব নেই, বলছে যত টাকা পয়সা লাগুক আমার ভাইরে ঠিক করো, তা আমি অ্যাডমিট করাই দিয়েছি। আসলে কি হয়েছে? কিচ্ছু হয়নি স্যার, খাওয়া দাওয়া বেশি হয়েছে, পেটে গ্যাস হয়েছে, একটা গ্যাসের ইঞ্জেকশন দিলেই ঠিক হয়ে যাবে। না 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 না, ও ভুল করা যাবে না, আগে সোনোগ্রাফি করতে হবে, আলট্রাসোনোগ্রাফি, তারপরে এমআরআই, তারপরে সিটি স্ক্যান, সব কিছু করে বিল অনেক বানাতে হবে। দরকার পড়লে লাস্টে অপারেশন, তাই তো স্যার? হ্যাঁ হ্যাঁ, পেশেন্টের পকেটে যতক্ষণ টাকা আছে ততক্ষণ চোষো। বলছি স্যার এই মাসে কিন্তু স্যার একটা মোটা অ্যামাউন্ট দরকার, একটা কার কিনতে হবে। কোনো চাপ নেই, যত পেশেন্ট অ্যাডমিট করবে অ্যাকাউন্টে তোমার তত টাকা ইনকাম, বুঝতে পেরেছো? হ্যাঁ স্যার সেটা তো জানি, এটা তো নর্মাল পেশেন্ট, 300 টাকার একটা ইঞ্জেকশন মেরে দিলে ঠিক হয়ে যেত, এখন দেখি কত টাকা লুট করা যায়। শোনো, প্রথমত গিয়ে বলো 20,000 টাকা জমা করতে, বুঝতে পেরেছো? প্রথমে অত টাকার অ্যামাউন্ট দেওয়া যাবে না, 20,000 টাকার অ্যামাউন্ট আগে জমা করুক, তারপরে বলতে হবে সোনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফি, মোটামুটি সব কিছু করার পর বলতে হবে পেটের ভিতরে একটা টিউমার হয়েছে, এসব হাবিজাবি বলে টেলে, ঠিক আছে, টাকা পয়সা লুট করতে হবে। হ্যাঁ স্যার ওইসব কথা বলতে হ্যাঁ আপনার কাছ থেকে তো সব শিখেছি। মাসে অনেক বড় একটা স্কিম আছে, বুঝতে পেরেছো? অনেক বড় একটা ফ্ল্যাট দেখেছি কিনতে হবে, তো তোমরা সাপোর্ট না করলে কি করে হবে বলো? বলছি আমাদের দিকে একটু দেখবেন স্যার। কোনো সমস্যা নেই, এইভাবে চালিয়ে যাও, দেখো তোমাদের জন্য আমি কি করি। হ্যাঁ স্যার আমি জানি তো, হ্যাঁ আপনি আমার গুরুদেব। তোমার যা যোগ্যতা, হ্যাঁ তোমার তো মোটামুটি ওই একটা ইঞ্জেকশন দিতেও পারো না তুমি ভালো করে, তাও তোমার ডাক্তার বানাইছি এখানে, বুঝতে হবে না? খালি তোমার বলার টেকনিকের ধরনটা একটু ভালো, এর জন্যই তোমাকে দেখেছি। স্যার ওইসব কথা বলে লজ্জা দেবেন না স্যার, হ্যাঁ আমি যত টাকা পারি আপনাকে ইনকাম করিয়ে দেবো স্যার। ঠিক আছে ঠিক আছে, যাও আগে অ্যাডমিট করাও, ভালো করে টাকা পয়সা লুট করতে হবে। আচ্ছা স্যার। যতক্ষণ রস আছে ততক্ষণ পুরো একদম পেশাই করো। হ্যাঁ আচ্ছা স্যার, এক্ষুনি বলছি সোনোগ্রাফি করতে হবে। এই মাসে শালা কার কিনতেই হবে যে করে হোক। এরকম দু চারটে ডাক্তারের আরও দরকার, প্রত্যেক মাসে 5-6 কোটি টাকা ইনকাম করতে পারলে বাস, আর কোথায় যায়। তাড়াতাড়ি হাত চালাও। হ্যাঁ স্যার টেনশন নেবেন না স্যার। শালা বলে লোকের কাছে টাকা নেই, হ্যাঁ টাকার কোনো অভাব নেই, শুধুমাত্র বের করার ফোন দিতে দরকার। সৎভাবে চললে খাওয়াও জুটবে না। আমার নাম প্রফেসর, আমাকে তো চেনে না, একদম সব রস বের করে দেবো। ইয়া ইয়া।